চাদর ঘুরিয়ে আল্লাহ মাদ্রাসার মিলিয়েছে, আর মিলিয়েছে। একটুখানি ভালো তারে ফটোটা তোল না বাবা, টাকার পুটলি, এটা নিয়ে আবার কিছু সমালোচকরা কিছুদিন বাজার পেয়ে যাক, কি করবে, করে তো খাবার লাইন নেই, কমসে কম আমার পিছনে লেগেও যদি একটু বাজারে চলে তা চল। এ কথা বুঝছেন না বোঝেন না? আল্লাহ নবীর ঘরে মিলিয়েছে, ভালো ওয়েট আছে রে বাবা, কথা বুঝে আসছে। আল্লাহ কবুল করে, বোন আল্লাহুম্মা আমিন। এবং আল্লাহ যেন বরকত দেয়, বোন আল্লাহুম্মা আমিন। তবে যে যা দিয়েছে এর মধ্যে একদম নিখুঁত কষ্ট মেহনত করা পয়সা, কেন সব গরিব, কথা বুঝে আসছে তো নাকি? দাও, আল্লাহ কবুল করে, আমিন। প্যান্ডেল হচ্ছে বুঝা, এই যে স্টেজ টেস্টেজ। আচ্ছা, এই আমার এক ভাই আছে, আলহামদুলিল্লাহ, এরকম একটা একটা ভাই আল্লাহ দিয়েছে, আল্লাহ এদেরকে ভালো রাখুক। এর বাচ্চা দোয়া করেন আল্লাহ শেফা দিক, সুস্থ রাখুক, বলুন আল্লাহুম্মা আমিন। 75,000 টাকা দিয়েছে চালের দরুন এবং 50,000 টাকা নগদ, মোট 75,000 টাকা দিয়েছে। এবং আগামী বছর নিয়ত করছে এই টোটাল যা প্যান্ডেল ট্যান্ডেল করতে যেখানে যা প্রয়োজন ডেকোরেট আছে সেটা দেবে। আল্লাহ কবুল করে, বোন আল্লাহুম্মা আমিন, বোন আল্লাহ। এই বাচ্চাটার আম্মা নেই, 1000 টাকা দিন। এর আম্মা নেই তো গিয়েছে, আমি তোর ভাই আছি কি ইনশাল্লাহ বড় হোক, দোয়া করি। এবং আমার নলেজ সিটি তৈরি হচ্ছে, ওখানে বোনেদের জন্য মেয়েদের জন্য ওখানেও পড়াশোনার ব্যবস্থা করব, গরিবদের জন্য সম্পূর্ণ খরচ ফ্রি, গরিবদের সব ফ্রি। দান টান করা বন্ধ করে দিচ্ছি ভাই, এবার গরিব মানুষ বাচ্চাদের পড়াশোনা করবো এই নিয়ত করেছি, এদিক ওদিক খরচ না করে ওই পড়ানোর পিছনে খরচ করবে এই নিয়ত করেছি। ভুল করছি নাকি? কেন এরা প্রতিষ্ঠিত হয়ে যাক, এরা দাঁড়িয়ে যাক। কেন এখন দানের নামে 50 জন যদি আসে, 10 জন হয়তো প্রকৃত গরিব, 40 জন ফেক ঘুরছে, বোঝা বড় মুশকিল। গরিবের বাচ্চা মেয়ে ছেলে মেয়েদের দায়িত্ব নিয়ে সম্পূর্ণ থাকা খাওয়া পড়াশোনা দিয়ে পড়িয়ে বড় করে দাও, নিজের পায়ে দাঁড়িয়ে যাক, বলুন ইনশাআল্লাহ। যাও বাবা, আল্লাহ আল্লাহ তোমার নসিব করে।
হেদায়েতুল্লাহ মোবাইলে দেখছে হাওড়া জেলা থেকে 5000 টাকা। আগের বছরে 5000 ওয়াদা ছিল, এবছরে কিছু নিয়ত করছেন?
এক বছর আলাদা করেন 5,000, এবছর আবার 2 বস্তা চাল, আবার 5,000।
দু বস্তা চাল, আবার 5000 টাকা নিয়ত করছে। আর একজন গত বছর 5000 নিয়ত করেছিল, আরো খাতা নিয়ে বসতে পারেন।
কোনো নাম লাগবে না, আমি বিনা নামে।
হ্যাঁ, এক ছোট ভাইয়া মিরাজুল বাইরে থাকে, 500 টাকা নগদ, আল্লাহ কবুল করে।
30,000 নুর আলম গত 30,000 অর্ডার করেছিল, ওটা দিয়েছে। আর রমজান মাসের জন্য 10,000।
নূর আলমের কি গত বছরে 30,000 অদা করে ইনকাম কম হলো? তো গত বছর 30,000 অদা করে যে বছর 10,000 অদা করছে কেন? আচ্ছা তাহলে ঠিক আছে, ঠিক কাজ করছে, অসুবিধে নেই। মূল গোড়াটাকে ঠিক করতে হবে। গত বছরে নূর আলম 30,000 টাকা অদা করেছিল, দিয়ে দিল নগদ, গত বছরে অদা। এবছরে মাদ্রাসার জন্য আবার 10,000 টাকা নিয়ত করছে, আল্লাহ কবুল করে, বোন আল্লাহুম্মা আমিন। আমি জিজ্ঞেস করলাম যখন কেন, বলছে একটু ওই দিকটাতে একটু খেয়াল রাখছে, মানে নলেজ সিটির দিকে একটু ঢুকছে।
গত বছরে এবছর
গত বছরে অদা করেছিল 2000, আমার ভাই শরীফুল ইসলাম নগদ দিয়ে দিল, এখন আবার এই বছর নিয়ত করছে, আল্লাহ কবুল করে, বোন আল্লাহুম্মা আমিন। আপনার নাম জানে কি? ক্যাশিয়ার সাহেব, এই তো আনোয়ার সাহেব, শাহ আনোয়ার। আচ্ছা, 2000 টাকা গত বছরে অদা করেছিল, দিল, এবছরে আবার 2000 টাকা নিয়ত করলো, আল্লাহ কবুল করে, বোন আল্লাহুম্মা আমিন। বলুন আল্লাহুম্মা আমিন। কি গো কষ্ট হচ্ছে? বসে বসে দেখছেন, এটা কি ভাল লাগছে না? আবার অনেকের তখন কষ্ট হয়, আমি বলেছি বসে বসে দেখলেও গুনাহ মাফ হয়ে যাবে, এতে অনেকের বুকে ব্যথা হচ্ছে। তা তুই দেখিসনি, যার মন বিশ্বাসে দেখবে। কি গো দেখবেন না? দেখবেন না? যার বিশ্বাসে দেখবে, কার কার বিশ্বাস আছে হাত তুলে দেখান। আলহামদুলিল্লাহ, ঘুরিয়ে দেখিয়ে দাও, এত লোকের বিশ্বাস আছে। দেখো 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 দেখো, আল্লাহু আকবার। যার বিশ্বাস নেই সে দেখবে না কি? যার বিশ্বাস নেই সে দেখবে না। বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। রাসূলের ওয়ারিস নবীর দ্বীনের পক্ষে যারা কাজ করে, শুধু আব্বাস কেন, যে কোনো হাক্কানি নবীর পক্ষে যারা কথা বলে তাদের মুখ দেখলেই আল্লাহ গুনাহ মাফ করে। বলুন সুবহানাল্লাহ।
আলেমদের আল্লাহ এত সম্মান দিয়েছে। আজ কিছু জাহেল মূর্খ উলামাদের বিদ্বেষী, তারা আজকে হিংসা হচ্ছে উলামাদের সম্মানের কথা শুনে তারা বিরোধী করছে। তাদের দেখতে ভালো লাগে না, দেখবে না, এরা বসে বসেই দেখবে। এখানে টাকা মাদ্রাসার জন্য দিয়েও যাবে, বসেও থাকবে। কথা বুঝছেন না বোঝেন না? আমার আগে কাজ মিটান, তারপরে সময় থেকে জলসা হবে। আগে মাদ্রাসা। আজকে এসেছি কি করতে? মাদ্রাসার জন্য তো নাকি? আগে আমার এই টেনশনটা মিটিয়ে দেন, আমার যা চাওয়া পাওনা আছে আগে ওটা দিয়ে দেন। অন্য জায়গায় জলসা করার পর মন গলিয়ে টাকা তোলা হয়, এখানে প্রথমে মাল দিয়ে দাও যা নিয়ত করে এসেছো, তারপরে যদি সময় থাকে তখন জলসা হবে। যার ধৈর্য আছে বসবে, যার ধৈর্য নেই সে বসবে না। জোর করে কখনো প্রেম হয়? কি বলেন আব্বা? জোর করে কখনো প্রেম হয় না। ভালোবাসার মানুষ নুকিয়ে নুকিয়ে একটুখানি জায়গা পেলে ওখান থেকেও দেখ। আমি দেখেছি তো, ভিড়ে দেখতে পাইনি, একটুখানি পেয়ে ওখান থেকে দেখছি। কেন? এই আগের বছরে অদা করেছিল, দিলই বছর 1000 টাকা নিয়ত করছে। আল্লাহ কবুল কর, আল্লাহ। ইনজামুল রানিয়াটি থেকে 10,000 টাকা নিয়ত করছে, আল্লাহ কবুল কর, আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। খাতাতে আলাদা আলাদা করে নিয়ত করে বলো 10,000 কত হচ্ছে সব বলো। আমার আগে যা পাওনা ছিল মাদ্রাসার জন্য সেটা দিয়ে দাও, তারপর আমি জলসা যদি সময় থাকে করব। বলো আর কি কি দেবে? যারা দেবে নিয়ত করে এসেছো উঠে আসো, দেরি করে তোমাদের লস হবে। তাড়াতাড়ি দিয়ে দাও, কাজ এইদিকে মিটে যাক, মাথার টেনশন কমে যাবে। পানি হোক, ঝড় হোক, তুফান হোক, এক বছরের জন্য মাদ্রাসা দাঁড়িয়ে গেল। শুনছেন না শোনেন না? আর না হয় আমার গাঁট থেকে বার করতে হবে। আমি কত জায়গায় গাঁট থেকে বার করব? কথা বুঝে আসছে না নাই? গত বছর এই প্রতিষ্ঠানে 50,000 টাকা দিয়ে গেছি, দিচ্ছি না দিইনি? হ্যাঁ, আল্লাহ কারে আরো দিতে হয়, সবটা বলা যায় না, কিন্তু আমি নলেজ সিটিটার জন্য আমার খুব টার্গেট এখন ওইটাকে আগে প্রতিষ্ঠিত করা। ওটা হলো মুজাদ্দেদ জামানের দরবার, ওখান থেকে আলো তামাম পৃথিবীতে যায়, ঠিক না বে ঠিক গো? অতএব ওটা যখন বড় হবে, ওর ছায়াতলে এখনো অটোমেটিক বড় হয়ে যাবে। ওই জন্য যতটা পারি ওইটাতে বেশি করে ঢালার চেষ্টা করছি, ওটা আগে বড় হোক, ওটা আগে বড় হোক।
গত বছরও এরা নিয়ত করেছিল, আজকে সে নগদ টাকা আমার হাতে দিয়েছে, আমি আলার হাতে দিয়ে পাঠিয়েছি। আশিক ছোট ভাই আর বড় আসমাউল, আসমাউল গত বড় 10,000 নিয়ত করেছিল, এবছরও 10,000 নিয়ত করেছে। ছোট ভাই আশিক 5,000 টাকা, এবছরও 5,000 টাকা। আল্লাহ কবুল করে বোন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বোন আল্লাহুম্মা আমিন। বলেন, তাড়াতাড়ি বলেন, আর কে কি দেবে? তারা নিয়ত করে এসেছে, বলুন আর কে কি দেবেন? এই আবার কি প্যাকেট দেবেন? নামাজের পরে না আগে দিবে না বাবা, কি হবে? কত টাকা? গত বছরে 2000 অদা ছিল, নগদ দিয়ে দিচ্ছে আমার ভাই। আগামী বছর 10 বস্তা চালের নিয়ত করছে, আল্লাহ কবুল করেন। কি নাম জানো? নুরুদ্দিন ভাই, আল্লাহ কবুল করে বোন আল্লাহুম্মা আমিন। বলেন আর কে কি দেবে বল? হ্যাঁ হ্যাঁ, আগামী বছর আবার 10 বস্তা চাল দেবে। হ্যাঁ, চলে আসেন যারা গত বছরে ওয়াদা করেছিলেন, নিয়ে এসছেন, দিয়ে দেন। আর নিয়ত করেন এই বছরে দিয়ে দেন। আর তাবারুকটা নিয়ে আসতে বলো। 9টায় শেষ হওয়ার কথা, এখনো প্যাকেট হয় না? হ্যাঁ হ্যাঁ, কি 82 নম্বর কি? হ্যাঁ না, কি হবে? আল্লাহ দিন আল্লাহ চালাবে। আসো আসো আসো, হেসেই ভালো লাগে। হ্যাঁ, মুসাফাটা করো দাও। দুটো ছোট ছোট বাচ্চা, 500 বছর নগদ টাকা হাজার, আল্লাহ কবুল করেন, আল্লাহ এদের নসিব বড় করেন। বোন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বোন আল্লাহুম্মা আমিন। তো ভাইয়েরা আমার, ওই ভাইয়েরা গেছে, নাম লিখান, কে কি দেবেন নিয়ে এসেছেন, নাম লিখান, আল্লাহ কবুল করুক। তবে আমি গত বছরে রিয়াজুল মারাকপুর 2000 টাকা ওয়াদা, আল্লাহ কবুল করে, আল্লাহুম্মা আমিন। আর একটা ছোট্ট বাচ্চা নগদ 500 টাকা, আল্লাহ কবুল করে, আল্লাহুম্মা আমিন। আমি আলোচনার দিকে যাব, আমার দুটো কথা মন দিয়ে শোনেন। 10টা মানুষ 10,000 করে টাকা আর 20টা মানুষ 5,000 করে টাকা অদা করুন, তাহলে আমি একটু নিশ্চিন্তা হয়ে জলসাটা শুরু করি। বলেন, এই 10টার মধ্যে প্রথমে কে হাত তুলে দেখি। 10টা মানুষ 10,000 করে টাকা আর 20টা মানুষ 5,000 করে টাকা। যদি 5,000-এ তোলেন তাও বলবেন যে 5,000, 10,000 বলবেন 10,000। মোট 30টা লোক দরকার। প্রতিষ্ঠানে অনেক খরচ। বলেন কে হাত তুলবেন? আমার এক মা 500 টাকা, আল্লাহ কবুল করে, আল্লাহুম্মা আমিন।
শাহানুর ভাই নানির নামে 500 টাকা।
আমার শাহানুর ভাই তেনার নানিজানের নামে 500 টাকা, আল্লাহ কবুল করে, আল্লাহুম্মা আমিন। 10টা লোক 10,000 করে আর 20টা লোক 5,000 করে। এই 30টা মানুষ আগে দেন প্রতিষ্ঠানের জন্য, তারপরে আলোচনা করছি। আর যদি বলেন যে হচ্ছে না, তারপরও হোক আর নাই হোক, দোয়া করে দিয়ে আপনাদের কষ্ট দিয়ে লাভ নেই। নামাজটা পড়ে নিয়ে বসুন, তারপরও কর্তৃপক্ষ দিয়ে দেবে। কথা বুঝলেন কেন?
অনেকে মোবাইলে দেখে বলেছেন 82 নাম্বার হোয়াটসঅ্যাপে নাম ঠিকানাটা পাঠান।
অনেকে মোবাইলে লাইভে দেখে বলছেন আপনারা 9830825982 এই নম্বরে অ্যাড্রেসটা SMS করে পাঠাবেন বা হোয়াটসঅ্যাপে পাঠাবেন, তাহলে ফুল অ্যাড্রেসটা পাওয়া যাবে। ওই যে ছেলেরা গেছে একটু খাতায় নাম লিখান, আর তোমরা খাতায় হলে আমাকে একটু বলবে। 10টা 10,000 টাকার দাতা আর 20টা 5,000 করে টাকার দাতা মুজাদ্দেদিয়া পীর আবু বকর সিদ্দিকিয়া হেফজুল কোরআন মাদ্রাসার গত বছরও যেমন আপনারা দিয়েছেন, এবছরে যাবার নিয়ত করেছেন, একটু বলুন।
খুরশিদ আলম নানার মাগফিরাতের জন্য 500।
খুরশিদ আলম ভাই নানার রুহের মাগফিরাতের জন্য 5,000 টাকা, বলুন মারহাবা। একটু জোরে বলুন না মারহাবা, নারে তাকবীর। হ্যাঁ, আল্লাহর নামটাও কষ্ট হচ্ছে লিখতে নাকি? একটু বলেন নারে তাকবীর। তবে একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, গরমটা একটুখানি ছিল, পানিটা হলে ঠান্ডা আবহাওয়া হয়েছে। যাক, 5,000-এ একটা হয়েছে আর 19টা বাকি। বলেন সাইফুদ্দিন মন্ডল বলুন মারহাবা, 10,000 টাকা বলুন জিন্দাবাদ। নারী দিবে আল্লাহ কারে একটা একটা করে হয়েছে। এখানে 19টা বাকি, ওখানে 9টা বাকি। বলেন আর কে কে দেবেন? 10,000 করে 9টা।
নুরুদ্দিন বাদশাহ দাদির মাগফিরাতের জন্য 1500।
নুরুদ্দিন বাদশাহ দাদির মাগফিরাতের জন্য 1500 টাকা আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। ইনজামুল ভাই রানীহাটি 10,000 টাকা আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। দুটো হয়েছে, আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। আর আটটা সাইফুল্লাহ তরফদার ভাই বলুন মারহাবা, 5,000 টাকা বলুন জিন্দাবাদ। নারী দিবে, নারী দিবে। দুটো দুটো করে হয়েছে, এখানে 8টা ওখানে 18টা হয়ে যাবে। একটু কষ্ট হবে, একটু ধৈর্য ধরতে হবে, একটু কষ্ট হবে। আপনাদের অসুবিধা হচ্ছে না তো? কেন মাদ্রাসার খেদমত করতে হবে তো, মাদ্রাসার খেদমত করতে হবে। আর আমাকে যারা পয়সা দেয় মনে রাখবেন, এদের পয়সা 100% জেনে রাখবেন ইনশাআল্লাহ এদের পয়সা নিখুঁত। কেন আমাকে কোনো ওই 2 নম্বর ফেতনাবাজ আমার সাথে নেই। আছে মনে হচ্ছে নাকি? আপনারা তো মিশছেন, বলেন না আছে? খুব কষ্টে করে পয়সা ইনকাম করা লোকেরা আমায় দেয়। কেন আমি যা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি, একটু এদিক ওদিক 2 নম্বর গুণ আমার কাছে কেউ টেকে না, সব পালিয়ে যায়। সব গরিব গুণ, খেটে খাওয়া গুণ, কথা বোঝাচ্ছে। তার মধ্যে থেকে আল্লাহ সৎ পথে একটা দুটোকে রেখেছে, তারাও সৎ পথে আল্লাহ কারে ইনকাম করে। আমার সাথে মেশে আমি জানি ইনশাল্লাহ। তো সেই জায়গায় একটু সময় লাগবে, একটু চিন্তা ভাবনা করবে। 10টা হাজার টাকা, 5টা হাজার টাকা। সাইদ খান 1000 টাকা বাউরিয়া থেকে দেখছে, আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। আরো জোরে বোন আল্লাহুম্মা আমিন। আমার কিন্তু মনে আছে 18 আর 8, 18 আর 8, 10,000 5,000 বলো। এই তো মুরব্বী বলছে, দু হাত লেড়িয়ে বলছে। কি না কামালের চাচা 10,000 টাকা, আল্লাহ তার মনের নেক আশাকে কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তার রুজিতে বরকত দেন বোন, আল্লাহুম্মা আমিন। নেক হায়াত দেন বোন, আল্লাহুম্মা আমিন। কে এটা গত বছরের অদা, এখন নগদ দিয়ে দিলেন, বলেন। চারটে হলো 10,000, আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। হ্যাঁ আর একজন নগদ 200 টাকা। আল্লাহ কবুল, আল্লাহ আমিন। তাহলে কটা হলো? চারটে 10,000 করে হয়ে গেছে, আর ছটা হয়ে যাবে। আপনারা দেবেন না? নিয়ত করেছেন না নেই? যদি বলেন নেই, তো বড় লোক হবারও শখ নেই। হ্যাঁ, বড় লোক হতে গেলে বাপ দান করতে লাগে, বড় লোক হতে গেলে দান করতে লাগে।